শিক্ষা সফর, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, Sheikh Borhanuddin post graduate college শিক্ষার্থীদের বাসে করে আমরা গেলাম হচ্ছে কক্সবাজারের সমুদ্র সৈকতে এবং সেখান থেকে আমরা রওনা দিয়েছি হচ্ছে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে সকাল 7টায়। সেখানে পৌঁছে আমরা পরের দিন সেখানে হচ্ছে খেলাধুলা করেছি, ঘুরেছে শিক্ষার্থীরা। এটি হচ্ছে সেন্ট মার্টিনে যাওয়ার পথের যে দৃশ্যটি সেটি ধারণ করা হয়েছে এখানে এবং শিক্ষার্থীরা আনন্দ করছে, সাইকেল চালাচ্ছে এবং সবাই ছবি তুলেছে অনেকগুলো, এবং হচ্ছে যে ফুটবল খেলেছে তাদের সেই খেলার দৃশ্যগুলো তারা ধারণ করার চেষ্টা করেছে। অনেক শিক্ষার্থী আলাদা আলাদা ছবি তুলেছে, দৃশ্য ধারণ করেছে। এখানে এই সফরটি অত্যন্ত হচ্ছে আনন্দদায়ক ছিল, অত্যন্ত হচ্ছে উপভোগ্য ছিল। শিক্ষার্থীরা সেটাকে খুবই ভালোভাবে উপভোগ করেছে এবং আকাশের দৃশ্যটা অসম্ভব সুন্দর ছিল। সবাই একসাথে ছবি তোলা থেকে শুরু করে খেলাধুলা করা, এভরিথিং আমাদের হচ্ছে এই শিক্ষা সফরের পার্ট ছিল। সূর্যাস্ত দৃশ্যগুলো আমাদেরকে অনেক বেশি মাতিয়ে তুলেছে। একসাথে সবার ছবি তোলা, সৌহার্দ্যিক বন্ধনে আবদ্ধ করা এবং শিক্ষার্থীদের মধ্যে নিজস্ব বন্ধন তৈরি করা, এগুলো হচ্ছে একেবারে কমন বিষয় ছিল এবারের শিক্ষা সফরের। আমরা যদি দেখি যে এই শিক্ষা সফরটি এবারের সবচেয়ে বেস্ট একটি শিক্ষা সফর ছিল। এটি হচ্ছে একদম সমুদ্রের মাঝখানে দৃশ্য এবং এই বোতলে করে অনেকে হচ্ছে পানি গ্রহণ করেছে, আবার অনেকে সাইকেল চালিয়েছে, একসাথে ছবি তুলেছে, ফুটবল খেলেছে সবাই এবং চ্যাম্পিয়ন এবং রানার্স আপ নির্ধারণ করা হয়েছে। আমরা দেখেছি যে সবাই একসাথে এখানে ছবি তুলেছে, আবার হচ্ছে এখানে চিংড়ি মাছ কিনেছে অনেকে, অনেকে হচ্ছে যে সামুদ্রিক মাছ রয়েছে, কোরাল মাছ, টোনা মাছ, এই মাছগুলো তারা খেয়ে স্বাদ গ্রহণ করার চেষ্টা করেছে। রাতে একটা প্রতিযোগিতা হয়েছে, সেখানে সবাই খেলাধুলা করেছে, চেয়ার খেলা ছিল, তারপর বালিশ খেলা ছিল, মিউজিক গেম ছিল, এই সব কিছুই খুব ভালোভাবে সবাই উপভোগ করেছে। তবে ফুটবল খেলাটা অত্যন্ত হচ্ছে আনন্দদায়ক ছিল এবং এখানে চ্যাম্পিয়ন এবং রানার্স আপ নির্ধারণের পর তাদের যে সেলিব্রেশনসটা ছিল সেটা অস্থির ছিল। এবং ফুটবল খেলার পরে সবাই একসাথে বাইক চালিয়েছে, কেউ হচ্ছে সাইকেল চালিয়েছে। তবে অসাধারণ দৃশ্য হচ্ছে এই যে রাতের যে সাইকেল খেলা, চেয়ার খেলাটি শিক্ষার্থীদের, এটা অত্যন্ত সুন্দর ছিল এবং পাশাপাশি তারা যে এখানে রাতেই যে অন্ধকারের মধ্যে চাঁদের আলোতে ছবি তুলেছে সেগুলো অত্যন্ত সুন্দর। ট্রলারের পাশে ছবি তোলা, সবার হাতে পুরস্কার তুলে দেওয়া এবং সেখানে সবাই একসাথে আবারও হচ্ছে একসাথে গ্রুপ ছবি তোলা, সূর্যাস্ত দেওয়া, সূর্যগ্রহণ দেখা, এই বিষয়গুলো অত্যন্ত হচ্ছে মনোমুগ্ধকর ছিল। তবে ফুটবলের দৃশ্যগুলো আসলেই অসাধারণ হওয়ার কারণে এখানে খুবই উত্তেজনাকর দুইটি ম্যাচ, ফাইনাল ম্যাচটি হয়েছে, সেখানে একেবারে সবাই অত্যন্ত মনোযোগ দিয়ে খেলার চেষ্টা করেছে এবং চ্যাম্পিয়ন হওয়ার জন্য দুই দলই সর্বোচ্চ চেষ্টা করেছে। তবে আমরা আসার সময়ও একইভাবে যখন আসি সূর্যাস্ত দেখে তারপর আমরা রওনা দিই ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে অবশেষে আমাদের এই সফরটি আমরা আস্তে আস্তে শেষ করে পরবর্তীতে রাতে কক্সবাজার এসে সেখান থেকে আমরা হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই এবং পরবর্তী দিন আমরা হচ্ছে ঢাকায় এসে পৌঁছি। ধন্যবাদ সবাইকে।